أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. সবাই আমার সাথে পড়েন রব্বির হামহুমা। সবাই সবাই মহব্বতে আমার সাথে পড়েন রব্বির হামহুমা। সগীরা। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইহফাজিল বাংলাদেশ, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান। আয় রব্বুল আলামিন, ভৈরব কেন্দ্রীয় ঐতিহ্যবাহী গৌসিয়া জামে মসজিদ কর্তৃপক্ষের উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজ সমাপনী দিনে আখিরি মুনাজাতে আমি গুনাহগার দুইটা হাত বাড়াইলাম। আল্লাহ জানি না কে কোন আশা নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ আপনি সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই। ওই আব্বা আম্মা যার কবরে, ওই কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দিও। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন্যার বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মস্ত। এত মায়া করতেন জিন্দেগি আমরার সংসারে, কন্যা আজ বুঝি রে শুয়া রইছে কবর। ও আল্লাহ, ও আল্লাহ গো, এই রমজানে কাকে জানে মা হারাইয়া হাত বাড়াইছে, কে জানি রে দুঃখের বাবারে হারায় হাত বাড়াইছে। আমার আব্বা তো দুনিয়াতে নাই, যার বাপ নাই মা নাই সে জানে বাবা হারা মা ব্যথা কত গো আল্লাহ। এত মায়া করতেন যিনি আমরা রে দুধ কলা খাওয়াইয়া আজকে কবরে শুয়া রয়েছে আমরা রে এতিম বানাইয়া। ও আল্লাহ, তোমার শাহী দরবারে ফরিয়াদ করি, আমাদেরকে ছেড়ে যারা কবর দেশে চলে গেছে গো আল্লাহ, ওই কবরগুলার মধ্যে নূরের বাতি জ্বালায়া দিও আল্লাহ। 1.75 ঘন্টা হইয়া গেল, আল্লাহ মানুষগুলা পাগলের মতন কথাগুলা শোনার জন্য বসেছিল। আল্লাহ আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। জীবনে কোনো দেশে যাইতে পারি আর না পারি দুঃখ করি না গো, যেই দিন মরণ দিবা মরণের আগে মদিনায় নবীর সবুজ গম্বুজের পাশে যাওয়ার তৌফিক দিয়ে দিও। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও আল্লাহ। মেহেরবানি করে মদিনা না দেখাইয়া কবর দেখে ডাক দিও না গো আল্লাহ। আমি কবে যাব রোজার কিনারি, রোজার পাশে গিয়ে আমি, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। ও আল্লাহ, আমাদের মধ্যে অনেকে অসুস্থ, বিশেষ করে আজকের এই তাফসীর কোরআন মাহফিলের এই মসজিদের মুতাওয়াল্লি আলহাজ মুজিবুর রহমান সাহেব অসুস্থ, দোয়া চেয়েছেন। আল্লাহ এমন ভাবে যারা অসুস্থ সকলকে আপনি পূর্ণ শেফা নসিব করে দেন। আল্লাহ আমাদের মুর্দা কলব জিন্দা বানায়া দাও, সিনাটারে মদিনা ওয়ালার আয়না বানায়া দাও।
আজকে আমরা যে বসাইছো, আমরা 10টা রোজা কবুল হইছেনি, বাকি রোজাগুলো কবুল হইব নি? আল্লাহ ভিক্ষুকে ভিক্ষুকে এক ঘরে ভিক্ষা না পাইলে আরেক ঘরে যায়। আমরা তুমি যদি ফিরাইয়া দাও, আমরা যাওয়ার মতো কোনো জায়গা নাই। আল্লাহ একটা হাতও আপনি খালি ফিরাইয়া দিয়েন না। আল্লাহ মক্কা মদিনার হাজিদের সঙ্গে আজকের মোনাজাত কবুল করে নেন। আর মাইকের আওয়াজে বহুত ব্যবসায়ীরা দোকানে বসে বসে হয়তো আমি গুনাহগারের সঙ্গে হাত বাড়াই দিছি। আল্লাহ সব ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে আপনি বরকত দিয়া দেন, হালাল উপায়ে ব্যবসা করে তৌফিক দেন। আল্লাহ মেঘের পানি করে আমরা সবাই ক্ষমা করে দেন। আল্লাহ পর্দার আড়ালে মা বোনদেরকে আবেদা সালেহা বানায়া দেন। বিদেশের বাড়িতে যারা আছে এদের জান মাল রিজি রোজগারে বরকত দেন। আবার মায়ের সন্তান মায়ের কুলে ফিরাইয়া দিয়ে। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।